আসসালামু আলাইকুম। যমুনা গ্রুপে যে নিয়োগ সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো মোর বোর্ডে যাওয়ার আগে রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যমুনা গ্রুপে দুইটা পদে বিনা অভিজ্ঞতায় নিয়োগ, আরেকটা দুই বছরের দুই তিন বছরের ইলেকট্রনিক্স শোরুম পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি, প্রথমটা manager, assistant manager, plaza showroom, পদের সংখ্যা আশি। তো এটার মধ্যে দুই বছরে দুই তিন বছরে ইলেকট্রনিক্স শোরুম পরিচালনার দক্ষতা থাকতে হবে। আর কর্মস্থান বাংলাদেশের যে কোনো স্থান। তো পরীক্ষার তারিখ তিরিশে এপ্রিল দু হাজার তেইশ রোজ রবিবার, চোদ্দো মে দু হাজার তেইশ রোজ রবিবার পর্যন্ত। তো সকাল দশটা ঘটিকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, মাস্টার। তো বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। ভাতাতি আলোচনা সাপেক্ষে কোম্পানির অন্যান্য সুবিধা সহ থাকছে। তো দুই নম্বরে এক্সিকিউটিভ প্লাজা, পদের সংখ্যা একশো, এটার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তো বাংলাদেশের যে কোনো স্থানে এটার কর্মস্থল। তো পরীক্ষার তারিখ দুই মে দু হাজার তেইশ রোজ মঙ্গলবার, নয় মে দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। তো সকাল দশটা ঘটিকায়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি স্নাতক, আলোচনা সাপেক্ষে কোম্পানির অন্যান্য সুবিধা সহ আছে ভাতাদি। তো ফিল্ড অফিসার পদের সংখ্যা তিনশো দুইশো পঞ্চাশ। তো প্রয়োজন নেই এটার কোনো অভিজ্ঞতা। তো বাংলাদেশ যে কোনো স্থানে ছয় মে দুই হাজার তেইশ রোজ শনিবার, তেরোই মে দুই হাজার তেইশ রোজ রবিবার সকাল দশটা ঘটিকায় পরীক্ষা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি স্নাতক, গ্রেড হলো এক আঠারো হাজার পাঁচশো হতে গ্রেড টু বিশ হাজার, টি এ ডি এ সহ কমিশন। তো অন্যান্য সুযোগ সুবিধা আছে মাসিক বেতন, তারপর যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনস্টিটিউট, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি, তারপর মাসিক বেতন বৃদ্ধি বৃদ্ধির সুযোগ। তো আবেদন প্রক্রিয়া আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট, রঙিন সাইজ রঙিন পাসপোর্ট সাইজ ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার মূল কপি, সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহ আগামী নিম্নে বর্ণিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। তো পরীক্ষার স্থান যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চল্লিশ, কর্পোরেট অফিস, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। তো এখানে বিদ্রোহ কিছু কথা বলা হয়েছে। তো প্রার্থীকে অবশ্যই ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে আসতে হবে। কারোর সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। প্রার্থীদের ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীদের আসার জন্য অনুরোধ করা হলো, এটা মহিলাদের জন্য নয়, শুধুমাত্র পুলিশ জন্য পুরুষ প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। এরকম চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।